বাদে তো লাইভ
শুরু করো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউব ফ্রেন্ডবাসী, আশা করি নিশ্চয়ই ভালা আছইন। আল্লাহর রহমতে আমরা ভালা আছি। দেশে তো এত সুন্দর হয়নি। আল্লাহর রহমতে আমরা ভালা আছি। আজকে লাইভও আইলাম, মানে আপনাইনতর সামনে, কই আপনাইনতর সামনে, আপনাইনতর লগে দেখা সাক্ষাৎ করা আইলো। আর হাদিয়া হিসাবে একটা দুইটা গজল আপনাইনতর সামনে আল্লায় তৌফিক দিন, তাইলে কইমু। আর ভালা লাগলে আপনাইনতর দয়া করি ইসলামের জন্য, ইসলামের খাতিরে আপনাইনতে ওই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। অথচ ভিডিওগুলা ভালা লাগে না খারাপ লাগে, কমেন্টো মতামত করিয়া জানাইয়া দিবা। রসুলুল্লাহর শান মান আপনাইনতে কইবা, আপনাইন আমরার লগে থাকউক্কা। কথা বেশ লম্বা না করিয়া আমরা আপনাইনতর সামনে গজলটা গাওয়া শুরু করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রহিম জানি আসি আসি মাওলারি দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে। রহিম জানি আসি ওয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। রহিম জানি আসি তোমার দরজার গোলাম তোমার দুয়ারে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমার দরজার গোলাম তোমার দুয়ারে। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামির উক্তি ক্ষমা পাবার তরে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড়, আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড়, আল্লাহু আকবার।
ক্ষমা করিলে মোরে কে বা জিজ্ঞাসিবে তোরে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, গুণী কিংবা দোষী হই তবু তোমার দ্বার। তুমি ছাড়া কার কাছে করব ক্ষমার আশ? গুণী কিংবা দোষী হই তবু তোমার দ্বার। তুমি ছাড়া কার কাছে করব ক্ষমার আশ? মাওলা ছাড়া তওবা কবুল কে করিতে পারে? আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসি আসি মাওলারি দরবারে, রহিম জানি আসি আসি মাওলারি দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। কেমন লাগবো আপনাইন্তে কইবা চাইন গজলটা? ভালা লাগছে নি বা আওয়াজ স্পষ্টভাবে গিয়া আছে নি, দেখি কইবা চাইন। আর একটা আপনাইন্তর সামনে আর একটা গজল গাই। লাইনো থাকউক্কা।
নবীজির বাড়ি আমার যাওয়া নবীজির বাড়ি আমার যাওয়া হইল না।
আসলে হয় কাল শুনি।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে।
সময় নাই।
সময় দেখবে
এগু গাইয়া দিলাইবা। আমার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারংবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাঁই, দিও, দিও এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারংবার, আমাকে কাছে টানো বারবার আল্লাহ, আমাকে কাছে টানো বারংবার। দুই দিনের বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। দুই দিনের বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের দল বেঁধে রাতে করে বিল, আসবে কি কিঙ্কত সোনালি সকাল। হয়ে গেল পেরেশান ও আমার রহমান, হয়ে গেল পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার। বিরহে এর ব্যথাগুলো বাড়ে প্রতিদিন। তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তুমি ছাড়া কে বলে করে দিবে দূর। তোমার দয়া প্রভু জানি সেই দিন, তোমার দয়া প্রভু জানি সেই দিন। কলবে দে কলবে দাও জ্বলে ইমানের নূর, কলবে দাও জ্বলে ইমানের নূর।
বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমার, সান্ত্বনা তোমাতেই। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই। তুমি ছাড়া, তুমি ছাড়া নেই কেউ ও আমার, তুমি ছাড়া কেউ নেই ও আমার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير ومن اللهو ومن التجارة والله خير الرازقين. صدق الله العظيم. আপনাইনতর কেমন লাগলো ভিডিওটা দেখইবা চান, কমেন্টের মধ্যে মতামত জানাইবা। ভালা লাগলে আরো ওলা নতুন নতুন গজল পাওয়ার লাগি, হামদে নাত পাওয়ার লাগিয়া, রাসূলুল্লাহ শান মান পাওয়ার লাগিয়া, কোরআন তেলাওয়াতর পড়াশোনার লাগিয়া আপনাইনতে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, মতামত জানিয়ে দিবা, উৎসাহ বাড়াই দিবা, যাতে আল্লাহ আপনাইনতর সামনের জিন্দেগি রোশন করে। ইসলামর লগে থাকলে ফায়দা অয়, লস অয় না, যার কারণে ইসলামর লগে আপনারা থাকবার চেষ্টা করবা।
আর এগু গজল আপনাদের সামনে খুব বেশি ভাইরাল বর্তমানে ইউটিউবো, ইনস্টাগ্রামো, ফেসবুকে দেখতে দেখা যায়। তাই আমি সামান্য এগু থাকি গাইমু, বেশ না, একদম সামান্য থুড়া আমি আপনাদের সামনে গাইলাইমু, আপনাইন্তে আমরার লগে থাকউক্কা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। হায় গো দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায় গো সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হায়রে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচমু না। হায়রে নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচমু না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার যাওয়া হইল না।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আপনাদের গজলটা কেমন কিতা লাগলো দেখো, বেশ ভালা লাগছে নি? ভালা লাগলে আমরার পেজ, আমরার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে কোনো এক কারণে আমরা আর গাইতে পারলাম না, দুঃখিত আপনাদের সামনে। আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিলাম, গজলটা পুরাপুরি কইতে পারছি না, এটা দুঃখিত। আপনাইন আর একদিন আইবা, কাইল আমরা ডেইলি দিন আসর বাদে আইমু, আপনাইন লগে থাকবা আর সাবস্ক্রাইব করবা আর কমেন্ট করি আমরার মতামত জানিয়ে দিবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।